ভোট আমরা সবাই দিই, আগেও দিয়েছি, এখন দিচ্ছি, আগামী দিনেও দেব। সেটা লোকসভা, বিধানসভা অথবা ত্রিস্তরীয় পঞ্চায়েত, যে কোনো নির্বাচনই হোক না কেন, যে কোনো নির্বাচনেই আমাদের ভোট দিতে হয়। তবে election commission এর সিদ্ধান্ত মতো এবার evm machine এ বদল আসছে। বিহারে যে বিধানসভা নির্বাচন হতে চলেছে, সেই বিধানসভা নির্বাচনের সময় থেকেই এই বদল শুরু হবে। আমরা এতদিন পর্যন্ত evm মেশিনের মাধ্যমে ভোট দিয়েছি, সেখানে প্রত্যেক রাজনৈতিক দলের প্রার্থী এবং দলীয় প্রতীক দেওয়া থাকে। অনেক ক্ষেত্রে প্রার্থীদের ছবি দেওয়া থাকলেও তা সাদা কালো। এখন election commission নতুন একটি সিদ্ধান্ত নিয়েছে যে এই যে বিহারে বিধানসভা নির্বাচন হতে চলেছে, সেখানে evm অর্থাৎ evm মেশিনে যখন আমরা ভোট দেব, সেখানে ব্যালটের নকশায় পরিবর্তন আনা হচ্ছে। প্রার্থীর নাম, দলীয় প্রতীক এবং পাশেই থাকবে প্রার্থীর ছবি, এবং প্রার্থীর ছবি রঙিন থাকবে, সাদা কালো নয়। এখনো পর্যন্ত আমরা যখন ভোট দিয়েছি তখন প্রার্থীর নাম আর দলীয় প্রতীক দেখা গেছে। এবার থেকে আমূল পরিবর্তন আনছে evm মেশিনে, এবং সেটা নির্বাচন কমিশনের নয়া উদ্যোগ। প্রার্থীর নাম, দলীয় প্রতীক এবং পাশে থাকছে প্রার্থীর ছবি, এবং সেই ছবি রঙিন, যাতে লেখাপড়া না জানা মানুষ আপাতত দলীয় প্রতীকের পাশাপাশি প্রার্থীর মুখ দেখে তার পছন্দ মতো প্রার্থীকে ভোট দিতে পারেন। বিহারে যে বিধানসভা নির্বাচন হতে চলেছে, সেই নির্বাচন থেকেই এই evm এর বদল শুরু হচ্ছে দেশে। পরবর্তী ক্ষেত্রে এক এক করে অন্যান্য রাজ্যে যখন বিধানসভা, লোকসভা অথবা অন্যান্য নির্বাচন হবে, নিশ্চয়ই এই evm এ বদল আনবে। এই যে নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত, তা নিশ্চয়ই অনেক ভোটারের ক্ষেত্রেই এটা সুবিধা হবে। একাধিক ইনফরমেটিভ ভিডিও পেতে MOHIR KALOM চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।